তো হ্যালো এভরিওয়ান, আজকে 800 থেকে 1000 টাকার আরি কাজের ড্রেস মাত্র 390 টাকায় কিন্তু পেয়ে যাবেন। মাত্র 390 টাকায় যে ড্রেস আজকে আমরা দিব, এইটা সারা বাংলাদেশে কেউ কোনোদিন আপনাদের দিতে পারে নাই মাত্র 390 টাকায়। আমরাও কোনোদিন আসলে দেই নাই 390 টাকার এই অফারটা, বাট আজকে কিন্তু ধামাকা অফার চলে আসবে, ঠিক আছে? এই যে দেখেন কি জিনিস আপনাদের দিচ্ছে, একদম পিওর সুতি কাপড়ের মধ্যে, একদম পিওর সুতি কাপড়ের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন প্রায় 80 ইঞ্চির মতো বডি এবং লং পেয়ে যাচ্ছেন কিন্তু 46 থেকে 47 বা তারও বেশি, ঠিক আছে? একদম পিওর সুতি কাপড়ের মধ্যে এই ড্রেসটাতে কিন্তু আপনি একটু খেয়াল করে দেখবেন চিকেন কারি কাজ করা আছে, মাল্টি কালার কম্বিনেশন আছে। এটা হচ্ছে আরি জয়পুরীর মধ্যে কিন্তু এই ড্রেসটা আপনি পেয়ে যাবেন। অনেকগুলো কালার ডিজাইন দেখাই দিব, যার যেটা ভালো লাগে সেটা কিন্তু নিতে পারবেন। এখানে যে সালোয়ারটা আমরা দিছি, সালোয়ারটাও কিন্তু আপনি 2.5 গজ পাবেন, অবশ্যই প্রিন্টেড, ঠিক আছে? প্রিন্টের 2.5 গজ সালোয়ার কিন্তু এখানে আপনি পেয়ে যাচ্ছেন। তার সাথে প্রায় 5 হাতের বিশাল বড় একটা ওড়না কিন্তু থাকতেছে, দেখাই দিব খুব সুন্দরভাবে। এই যে দেখেন 5 হাতের বিশাল বড় একটা ওড়না কিন্তু আছে এবং এইখানে কিন্তু ওড়নাটাতেও আরি কাজ করা আছে। একটু ক্লোজলি যদি দেখাই দিই, দেখেন এখানে ওড়নাতেও কিন্তু খুব সুন্দরভাবে আরি কাজ করা আছে। এই ড্রেসগুলা আপনি বাংলাদেশের যে প্রান্ত থেকেই কিনেন, এটা কিন্তু আপনি সর্বনিম্ন 800 টাকার নিচে কিনতে পারবেন না, 800 থেকে 1000। বাট আমরা আজকে দিয়ে দিব বিশাল একটা অফারে, সেটা হচ্ছে কি মাত্র 390 টাকায়। মিনিমাম 4 পিস আপনাকে নিতে হবে যদি আপনি সেম প্রোডাক্ট নেন, আর যদি সবকিছু মিলাই ঝিলাই নেন তাহলেও কিন্তু 4 পিসই আপনি নিতে পারবেন, সমস্যা নাই। মিনিমাম 4 পিস অর্ডার করবেন, সমগ্র বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু এই প্রোডাক্টগুলা আপনি নিতে পারবেন। সো চলেন একটার পর একটা কালার দেখাইতে থাকি, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর অবশ্যই এই প্রোডাক্টগুলো নিলে আপনাকে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নেওয়ার ইচ্ছা থাকতে হবে, তাহলে এই প্রোডাক্টগুলো অফারে আপনি পাবেন, ঠিক আছে? ভিডিও কলে দেখে যার যেটা ভালো লাগে সরাসরি দেখে নিয়ে নেবেন। দেখেন অনেক সুন্দর আরো খুবই চমৎকার একটা ছোট প্রিন্টের মধ্যে এই আরি জয়পুরি ড্রেসটা, এটাও কিন্তু 80 ইঞ্চির মতো বডি, 46 থেকে 47 ইঞ্চি লং ফুল ড্রেসটাতে আপনি চিকেন কারি কাজ করা কিন্তু পাবেন এবং সামনে না শুধু পেছনেও কিন্তু একই রকম ভাবে চিকেন কারি কাজ করা পাবেন। একদম পিওর সুতি কাপড়ের মধ্যে এই ড্রেসটা আপনি পাবেন এবং এটার মধ্যেও কিন্তু 2.5 গজের একদম ফুল 2.5 গজের প্রিন্টেড স্যালোয়ারের কাপড়টা এখানে আপনি পেয়ে যাবেন। আর 5 হাতের বিশাল বড় একটা ওড়না পাবেন, ওড়নাতেও চিকেন কারি কাজ করা আছে। দেখেন জামায় কাজ করা, ওড়নাতে কাজ করা, জামার পেছনে কাজ করা, খুব সুন্দর এই ড্রেসগুলা আসলে 390 টাকার ড্রেস না, এটা আমরা অফারে দিচ্ছি। আর এই ড্রেসগুলো যদি আপনি আপনার মার্কেট থেকে কিনেন 800 থেকে 1000 টাকার নিচে কোনোভাবেই কিনতে পারবেন না। আমি বলবো আপনি আপনার নিকটবর্তী যে কোনো মার্কেটে আসলে আগে আগে জাজ করবেন যে প্রোডাক্টগুলো কত করে, তারপরে আমাদের কাছে অর্ডার করবেন, ঠিক আছে? এই যে দেখেন একটার পর একটা কালার দেখাবো, একটার পর একটা ডিজাইন দেখাবো, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আমার কাছে ভালো লাগে। আপনার কাছে যেগুলা যেগুলা বেশি ভালো লাগে সেগুলা কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যারা সুন্দরবনে নিয়ে নিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন বেশি বা সুবিধা সুন্দরবনে নিলে, তারা কিন্তু সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকেও এই প্রোডাক্টগুলো আপনি নিতে পারবেন। একদম পিওর সুতি, 100% কালার প্রিন্ট গ্যারান্টি সহকারে এবং ফুল ড্রেসটাতে আরি কাজ করা সামনে এবং পেছনে। আচ্ছা, এটার সাথেও যদি আমি দেখাই, এই যে দেখেন, এটার সাথে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন 2.5 গজের স্যালোয়ারের কাপড়, খুবই সুন্দর এবং প্রত্যেকটা স্যালোয়ারের কাপড় কিন্তু এভাবে আপনি প্রিন্টেড পাবেন। মিনিমাম 4 পিস ড্রেস অর্ডার করবেন, ঠিক আছে? দয়া করে মিনিমাম 4 পিস ড্রেস অর্ডার করবেন। একদম লস প্রাইজে দিচ্ছি, অফার প্রাইজে দিচ্ছি 390 টাকা। সারা বাংলাদেশে অন্য কোথাও পাইলে আমাদের কাছ থেকে আপনারা ফ্রি নেবেন, তখন আর টাকা দিয়ে নিতে হবে না। এই যে দেখেন, খুবই সুন্দর একটা ওড়না কিন্তু এখানে পেয়ে যাবেন। ফুল ওড়নাটাতে কিন্তু আরি কাজ করা। সো এই ড্রেসটা যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, যে কোনো জায়গায় মাত্র 380 টাকার সাইক্লোন অফারে কিন্তু আজকে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন, ঠিক আছে? আরো অনেক সুন্দর সুন্দর কালার, চমৎকার চমৎকার ডিজাইন আছে। আমি জাস্ট একটা একটা করে দেখাচ্ছি। দেখেন, যেটা যেটা ভালো লাগবে আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আবারও বলি, জামাটা সামনেও আপনি আরি কাজ করা পাবেন, পেছনেও আরি কাজ করা পাবেন, সালোয়ারটা প্রিন্টেড পাবেন, আর এখানে কিন্তু ওড়নাতেও আরি কাজ করা আছে। সো যেটা খুশি সেটা স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। আমি কালারগুলো একটু দেখাই। দেখেন এই ডিজাইনটার মধ্যে কিন্তু এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কালার আছে। যার যেটা লাগবে এইখান থেকেই জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। তারপরে দেখেন আরো সুন্দর সুন্দর ডিজাইন, চমৎকার চমৎকার কালারের মধ্যে যেটা আপনার কাছে বেশি ভালো লাগবে সেটা আপনি কিন্তু নিতে পারেন। এই যে দেখেন এইখান থেকে স্ক্রিনশট দিয়ে নেন, খুবই চমৎকার এই কালারগুলো। আর অবশ্যই এই প্রোডাক্টগুলো আপনি যখন নেবেন, অফারে যখন নেবেন, মানে 390 টাকার অফারে যখন আপনি এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, আপনাকে কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখে নেওয়ার মন মানসিকতা থাকতে হবে। আর মিনিমাম 4 পিস প্রোডাক্ট আপনাকে নিতে হবে, ঠিক আছে? তাহলে আপনি হচ্ছে এই প্রোডাক্টগুলো মাত্র 390 টাকার অফারে পেয়ে যাবেন। যে প্রোডাক্টগুলো মার্কেট প্রাইস কত? মার্কেট প্রাইস কিন্তু 800 থেকে 1000, ঠিক আছে? বাট আমরা দিচ্ছি কত? মাত্র 380। এই অফারটা অবশ্যই আপনারা লুফে নেওয়ার চেষ্টা করবেন, কারণ এত কম প্রাইসে এত ভালো প্রোডাক্ট, সব জায়গায় কাজ করা, ওন্না সালোয়ারে কাজ, ওন্নাতে কাজ করা, জামাতে সামনে পেছনে কাজ করা, এত কম দামে আসলে সম্ভব না। বাট আমরা কিন্তু আসলে দিচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য, আমাদের সিবি জোনের ফলোয়ার্সদের জন্য, সিবি জোন টিকটকের যে ফলোয়ার্স আছে তাদের জন্য, সবার জন্য কিন্তু এই সুযোগটা পাচ্ছেন মাত্র 390 টাকা। হ্যাঁ, মাত্র 390 টাকা এই প্রোডাক্টগুলো পাচ্ছেন। যত পিস খুশি তত পিস নেওয়ার সুযোগ পাচ্ছেন, মিনিমাম 4 পিস উপরে যা নিতে পারেন, ঠিক আছে? মাত্র কত? মাত্র 390 টাকা। সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস কিন্তু পেয়ে যাচ্ছেন, একেবারে বাসায় পৌঁছে দিবে। আর শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে পে করবেন, ঠিক আছে? ঢাকার মধ্যে 100 টাকা, ঢাকার বাইরে 180 টাকা হোম ডেলিভারি। আর সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিলে 150 টাকা। আর যদি আপনি বিজনেস পারপাস বেশি প্রোডাক্ট নেন, 510 টাকা আগে অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট নেওয়ার সময় দিতে পারবেন। একদম সিম্পল একটা প্রসেস। আশা করি মোটামুটি সবাই আপনারা বুঝতে পারছেন ব্যাপারটা। সো সবাই নেবেন, যারা এই অফারটা যারা আমাদের শোরুমে এসে নিতে চান তারা কিন্তু শোরুমে এসেও নিতে পারবেন। শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা বাসাবো বৌদ্ধ মন্দির থেকে সোজা ভিতরে চলে আসবেন, দক্ষিণগাঁও বাজার। এটা হচ্ছে আমাদের শোরুমে এসেও কিন্তু আপনি পছন্দের প্রোডাক্টগুলো নিয়ে আপনি আপনার ব্যবসাটা করতে পারবেন। প্রচুর পরিমাণ প্রোডাক্ট আছে, ঠিক আছে, আপনারা মোটামুটি সবাই নিতে পারবেন আশা করি। যারা যারা আগে অর্ডার করবেন তারা তারা পেয়ে যাবেন, কিন্তু প্রোডাক্ট শেষ হয়ে গেলে কিন্তু আর এই অফারটা থাকবে না, ঠিক আছে। নেক্সট টাইম আর এই অফারটা হয়তো আপনি পাবেন না। সো আমরা যেহেতু অফারে দিয়ে দিছি মাত্র 380 টাকা, আশা করি কেউ মিস করবেন না, সবাই নিয়ে নেবেন দ্রুত দ্রুত। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি আমাদের পেজটাকে এখনো ফলো করে না থাকেন, পেজটাকে ফলো করে দেন, টিকটক আইডিটাকে ফলো করে দেন, দেশের সর্বনিম্ন প্রাইসে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস নিয়ে ব্যবসা করার জন্য। Thank you so much, অসংখ্য ধন্যবাদ।